আমাদের মিশন আমপাড়া, আহ
मिशन आम
মিশন আম।
है, कितना पॉइंट है?
হ্যাঁ বহুত है উধর বিশ পয়েন্ট। আরে এত ছোটো ছোটো গাছে ভাই কেমন আম হয়েছে দেখেন তো, পাতার চেয়ে তো বেশি আম। সোহাগ ভাই, সোহাগ ভাই আপনার ভিডিওটা করতেছি আমি
চুরির ভিডিও।
ভাই, দেখা ভাই, এটা চুরি না ভাই, এটাকে চুরি বল না। আরে আম দিয়ে শুকাই গেছে সোহাগ ভাই।
ভাই পানি নাই, দেড় বাচ্চা রেখে দূরে বেশি।
হ্যাঁ সোহাগ ভাই বি কেয়ারফুল, হ্যাঁ
ওকে ব্রো।
এট ফর সেফটি। হ্যাঁ সোহাগ ভাই আপনি কিভাবে আম পারেন আমি দেখবো। এই আপনি আপনার এই গাছে ওঠার আগে আম পড়ে কি কাহিনী?
আরে ভাই এটা আম, প্রচুর আম আছে,
হুম ভাই দেখা।
সব কাঁচা কাঁচা আম।
হ্যাঁ সোহাগ ভাই ইয়া পারেন পারেন।
এই ব্রো, Hi friend.
হ্যাঁ আইয়া সही है बस ऐसे करके। সোহাগ ভাই কই শুরু করেন না কেন মে? এ আপনি কই গেছেন গা, পড়ে যাবেন তো।
হ্যাঁ
আপনি কিভাবে পারতেছেন আম?
আছে ভাই,
এগুলো কি কাঁচা নাকি?
এগুলো কাঁচা আম, আমরা যে ভর্তা বানাইতে খুব ভালো লাগবো, এই জন্য কাঁচাগুলো পারতেছি।
যে আমরা মানিকগঞ্জে বলি কি এগুলো? আহ
এগুলো আমরা ব্রাহ্মণবাড়িয়া ভাষায় তো ভর্তা, মানে কাঁচা আমের ভর্তা।
আর আর আমি আমাদের মানে আমরা আমরা বলি কি আম্মাহানি। কই আপনি কই? হ্যাঁ আরে ভাই আস্তে ভাই আস্তে আস্তে।
কেমন হয়েছে রাশিদ ভাই?
সে ভাই সে
দেই হ্যাঁ, বিসমিল্লাহ।
আরে ভাই কত আম পড়ছে সোহাগ ভাই, এত আম নিব কিভাবে? খাওয়ার মানুষ না, this is Saudi Arab.
Rashid ভাই, আমরা যেগুলো চাইছিলাম কাঁচা আম সেগুলোই পাইছি এটার ভিতরে।
জি ভাই জি, ওগুলো কি করতে হবে জানেন?
এগুলো ভর্তা বানাবো ভাই।
ভাই এগুলো এক্সট্রা নিতে হবে আগে, অন্য একটা ব্যাগে ভরতে হবে, কারণ পাকা আমের ভর্তা মজা হবে না, তাই না?
সবচেয়ে মজার বিষয় কি জানেন রাশিদ ভাই, আমি সুপাইরা গাছ উঠছি।
জি ভাই। ও সুপুরে গাছে উঠছেন। আর ভাই আমাদের কাঁচা আম যেগুলো আছে না, এগুলো আমরা আলাদা রেখে দেবো। হ্যাঁ
হ্যাঁ রাশিদ ভাই, কাঁচা আমগুলো এক্সট্রা ভাবে রেখে দেন
অবশ্যই অবশ্যই, হয় না, আমি ভিডিও করতেছি।
ভিডিও শেষে।
জি ওকে, আপনি নিচে আসেন আগে। কই আপনি? আপনাকে দেখাই যায় না গাছ কিন্তু সোহাগ ভাই এত বড় না,
অনেক উপরে উঠছি ভাই,
এই গাছ হইলো কীভাবে এই জায়গায় আমি বুঝতেই না কিছু, না পানি না কোনো কিছু। ও my goodness,
এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নিয়ামত।
না পানি না কোনো কিছু।
আচ্ছা তো আমি আমি উতরে কইলাম,
কই আপনি? আপনি তো দেখাই যাইতেছে না, আপনি তো একদম গাছের মাথায় উঠে গেছেন।
এই যে এই যে হাই।
হ্যাঁ দেখ, জুম করার দরকার নাই বেবি, কাম ডাউন বি কেয়ারফুল। হ্যাঁ।